তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন LEARNING DUNIYA 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। kp বা কলকাতা পুলিশের অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু লাস্ট কয়েকদিন ধরে উঠে আসছে সরাসরি পিআরবির তরফ থেকে। আমরা জানি যে পিআরবিতে খুব শীঘ্রই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে পারে এবং সেখান থেকে কিন্তু আপনাদের জন্য kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের এক্সামকে কেন্দ্র করে কিন্তু এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে কিন্তু অফিসিয়াল আপডেট উঠে আসতে পারে। বিষয়টা সম্পর্কিত ইতিমধ্যে কয়েকদিন ধরে খবরাখবর আমরা কিন্তু পাচ্ছি। তো বিশেষ সূত্রে সম্ভাব্য কিছু এক্সাম ডেটও কিন্তু সামনে উঠে এসেছে, সেই বিষয়গুলো ইতিপূর্বে কিন্তু আপনাদের সাথে শেয়ারও করেছি। তবে আপাতত কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পিআরবির তরফ থেকে আপনাদের জন্য একটি বিশেষ বাধা কিন্তু উঠে আসছে সরাসরি এই এক্সাম ডেটকে কেন্দ্র করে, সেই বিষয়ের উপরে কিছু আপডেট কিন্তু পাওয়া গেছে। বিষয়টা হচ্ছে যে আপনারা সকলেই জানেন এতদিন পর্যন্ত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু বানিয়ে পিআরবির তরফ থেকে কিন্তু সেরকমভাবে কোনো নতুন এক্সাম ডেট সিলেক্টিংয়ের কিন্তু কাজ করা হচ্ছিল না। অর্থাৎ এক কথায় বলতে গেলে এক্সামের ওপরে সরাসরিভাবে কোনো বাধা বিপত্তি না থাকলেও এক্সাম ডেটের ওপরে সেরকম কোনো ক্লিয়ারেন্স কিন্তু পাচ্ছিল না রাজ্যের তরফ থেকে। তাই পিআরবি কিন্তু আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করতে পারেনি এতদিন পর্যন্ত। তবে আবার নতুন করে যখন পিআরবি এক্সাম ডেট সিলেক্টিংয়ের জন্য অনেকটাই অ্যাক্টিভ হয়ে উঠল, সেই সময় গিয়ে কিন্তু নতুন করে একটি বাধা কিন্তু সামনে উঠে আসছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। এবং মূলত আপনাদের জন্য এই বাধাটা পরবর্তীতে একটি বড় ধরনের কিন্তু বাধা বিপত্তির রূপ নিতে পারে। তার কারণ হচ্ছে, বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন কোন কথাটা বলছি বা কোন টপিকটার উপরে আপডেট দিচ্ছি, বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। আপনাদের এক্সাম ডেট হট করে সিলেক্ট করার এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই কিন্তু পিআরবির। তার কারণ এক্সাম ডেট সিলেক্ট করলে এক্সামের আগে বিশেষ কিছু প্রস্তুতি পর্ব থাকে, বিশেষ কিছু ম্যানেজমেন্ট কমিটি গঠন করতে হয় এবং সেই ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে কিন্তু আপনাদের যাবতীয় এক্সামটাকে পরিচালনা করতে হয়। আপনারা সকলেই জানেন যে সমগ্র রাজ্য জুড়ে একটি ডেটেই এক্সাম নেওয়া হয় পিআরবির, এবং সেই একটি ডেটে এক্সাম নিতে গেলে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চাকরি প্রার্থীদের এক্সামটা কন্ডাক্ট করায় পিআরবি বোর্ড। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে আপাতত একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে শিক্ষকের অনুপস্থিতি। হ্যাঁ, রাজ্যে 26,000 চাকরি বাতিল অলরেডি হয়েছে, টিচিং বা নন টিচিং যে সকল স্টাফ রয়েছেন। তো সেক্ষেত্রে সকলেই বুঝতে পারছেন যে আপাতত পর্যাপ্ত শিক্ষকের কিন্তু অনুপস্থিতি রয়েছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেখানে আগে 20টা করে শিক্ষক ছিল, সেখানে কিন্তু আপাতত বর্তমানে দেখা যাচ্ছে যে 12 থেকে 13টা শিক্ষকের উপস্থিতি রয়েছে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে তারও কম, 6 থেকে 7টা শিক্ষকের উপস্থিতি রয়েছে। তো সেক্ষেত্রে এই কয়জন শিক্ষক দিয়ে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানটাকে পরিচালনা করা সম্ভব নয়, সেখানে এক্সাম কিন্তু কন্ডাক্ট করানো সম্ভব নয়। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে যথেষ্ট বেগ পেতে হচ্ছে পিআরবিকে এই বিষয়টার কারণে, এবং এই শিক্ষক বাতিলের যে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে সেটির কারণে আপাতত কিন্তু পিআরবির ওপরে যথেষ্ট চাপ তৈরি হচ্ছে। তার কারণ পিআরবি আপাতত কিন্তু এক্সাম কন্ডাক্ট করাতে চাইছে। তার কারণ পিআরবির যত তাড়াতাড়ি সম্ভব এই সকল এক্সামগুলোকে মানে কমপ্লিট করিয়ে ডব্লিউপি কনস্টেবলের চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া প্রয়োজন এবং kp কনস্টেবলের চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া প্রয়োজন। তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্যে প্রচুর পরিমাণে পুলিশ নিয়োগের কিন্তু একটা প্রস্তুতি শুরু করা হচ্ছে, এটা আপনারা সকলেই জানেন এবং যথেষ্ট প্রয়োজনীয়তা তৈরি হয়েছে পুলিশ ডিপার্টমেন্টে পুলিশ নিয়োগের। তো সেই কারণেই কিন্তু বর্তমানে যত তাড়াতাড়ি সম্ভব এই সকল এক্সামগুলোকে কন্ডাক্ট করিয়ে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে ক্লোজ করতে চাইছে পিআরবি। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে তারা অ্যাক্টিভ হয়ে থাকলেও তারা কিন্তু হট করে কোনো ধরনের কোনো ডেট সিলেক্ট করতে পারছে না। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং খুব দ্রুত হবে এবং সেখান থেকে নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে, এটা আমরা সকলেই বুঝতে পারছি বর্তমানে। তবে আপাতত কিন্তু রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আপনাদের এক্সামটা কন্ডাক্ট করানো হবে সেখানে নির্দিষ্ট পরিকাঠামোর যথেষ্ট অভাব রয়েছে, সেখানে কিন্তু পর্যাপ্ত শিক্ষকের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। সেই কারণেই মূলত পিআরবিকে পরবর্তীতে এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের বিষয়টা নিয়ে একবারের জায়গায় 10 বার কিন্তু ভাবতে হচ্ছে। তো এইটাই আপনাদের জন্য আপাতত এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার হিসাবে মানে যথেষ্ট বাধা সৃষ্টি করছে, এটা বুঝে নিন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা এটুকুই খবর পেলাম যে পিআরবি হট করে কোনো ডেট সিলেক্ট করতে পারছে না, শুধুমাত্র এই কারণেই, না হলে পিআরবির তরফ থেকে এতদিনের মধ্যে আপনাদের জন্য এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করে ফেলা হতো। আমরা জানি যে গত কয়েক সপ্তাহ ধরে বারবার আমরা খবর পাচ্ছি যে ডিপার্টমেন্টাল মিটিং হবে, ডিপার্টমেন্টাল মিটিং হবে, এক্সাম ডেট সিলেক্ট হবে, তবে সেরকম কোনো কার্যক্রমে অগ্রগতি হচ্ছে না। শুধুমাত্র এই কারণের জন্যই কিন্তু পিআরবি আপাতত ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করতে পারছে না এবং সেই ডিপার্টমেন্টাল মিটিংয়ের পরবর্তীতে এক্সাম ডেট সিলেক্ট করতে পারছে না, কারণ বর্তমানে ম্যানেজমেন্ট কমিটি গঠন করতে গেলে অনেকটাই বেগ পেতে হচ্ছে পিআরবিকে। এই কারণেই কিন্তু মূলত নির্দিষ্ট পরিকাঠামোর অভাব থাকার কারণে পিআরবি এক্সাম নিতে অনেকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে। তো পরবর্তীতে কিন্তু অবশ্যই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা খুব দ্রুত অনুষ্ঠিত হবে এবং আশা করা যাচ্ছে সেখান থেকে পিআরবির তরফ থেকে বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া হবে এবং সেই পদক্ষেপ অনুযায়ী পরবর্তীতে এক্সাম ডেট হয়তো সিলেক্ট করা হবে। সেই আশাতেই আমরা আপাতত দিন গুনছি, পরবর্তীতে সেদিকে আমরা নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি পিআরবির তরফ থেকে আপাতত এই একাধিক ঝামেলার মধ্যে কীভাবে এক্সাম ডেট সিলেক্ট করা হয় সেটাও আমরা জানার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। তো পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হলে সেখান থেকে এক্সাম ডেট যখনই জানা যাবে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আপাতত আপনারা প্রিপারেশন নিতে থাকুন এবং এই পিআরবির বিভিন্ন ডিপার্টমেন্টাল আপডেটগুলোর দিকে একটু নজর রাখুন। পিআরবিতে অলরেডি কিন্তু ডিপার্টমেন্টাল একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ডেটে উঠে আসলো, সেটাই আপনাদেরকে জানালাম, যেখান থেকে কিন্তু একটি মেন বাধা সামনে উঠে আসছে যেটা পরবর্তীতে আপনাদের রিক্রুটমেন্টটাকে অনেকটাই কিন্তু থমকে দিচ্ছে এই রাজ্যের 26,000 চাকরি বাতিলের ব্যাপারটি। তো এটির আলটিমেটলি পরোক্ষভাবে কিছু প্রভাব কিন্তু আমাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে রিক্রুটমেন্টের ওপরে কিন্তু পড়ছে, এটা আমরা সকলেই বুঝতেই পারলাম। তো এটুকুই আপাতত আপনাদের জানানোর ছিল। অলরেডি কিন্তু বিষয়টা আমরা জানতে পারলাম, তাই আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তা আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের এক্সাম রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।